হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে কাতলা মাছের একটা রেসিপি নিয়ে ফিরে এসেছি। তবে রেসিপিটা দেখবার আগে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তবে চলো কি করে আমি কাতলা মাছের রেসিপিটা তৈরি করি, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তবে দেখতে থাকো। এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি 3টে ছোট সাইজের আলু, আর এখানে কেটে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। এখানে আমি কিছুটা পেঁয়াজ রেখে আর বাদ বাকি যেগুলো আছে সমস্ত কিছু আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর তার সাথে এখানে আছে কিছুটা গোটা জিরে আর একটু সর্ষে, এটাকেও আমি পেস্ট করে নিচ্ছি। সমস্ত মশলাগুলোকে আমি পেস্ট করে নিয়ে ফিরে চলে আসলাম। এবার ডাইরেক্ট রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি কড়াইতে তেল রেডি করেই রেখেছি, গরম করতে বসিয়ে দিয়েছি। তেলের দিয়ে কিন্তু একদম ধুয়ো ছেড়ে গেছে। সবার প্রথমে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুটাকে ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে তো তেলটা গরমই আছে। এবার আমি যেটা করব, মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি, তোমরা কিন্তু দেখতে থাকো। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছো মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তেলেতে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এবারে সমস্ত পেস্ট করা মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, আর একটুখানি কুচানো পেঁয়াজ রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। দিবার মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ মশলা দিয়ে তেল না ছাড়ছে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে এর সঙ্গে দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ কষিয়ে নেবো আলুটার সাথে মশলাগুলোকে। আলুর সাথে মশলাগুলোকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। খুব ভালো করে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা খুব বেশি জল দেবো না আমি, যেহেতু আলুগুলোকে আগে দিয়ে ভেজে নিয়েছি, আলুটা সেদ্ধই আছে মোটামুটি। ঝোলটা ফুটে উঠলে তারপরে ফিরে আসছি। জলটা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে এর সাথে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আবার একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে আর একটুখানি আমি ফুটিয়ে নিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, একটু মাখা মাখা হবে এই রেসিপিটা। এবার আমি দিচ্ছি কুচিয়ে রাখা একটু ধনে পাতা। এবার আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। আমার কাতলা মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো কালারটা কতটা সুস্বাদু আর কতটা টেস্টি হতে পারে। তাই অবশ্যই তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।